HDR video তাও আবার এক ক্লিকে তৈরি করেছি। ভিডিওটা দেখুন ভাই, জোশ লাগতেছে। এটা হচ্ছে নর্মাল ভিডিওটা আর এটা হচ্ছে HDR ভিডিওটা। এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে তাই শেখানো হবে। আজকে ভিডিওটায় যে সকল ভাইয়েরা এবং বোনেরা ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ভোলগ ভিডিও তৈরি করেন, তাদের ভিডিওটা যদি একটু HD colourful করতে পারেন, ভিডিওটার গ্রোথ ভালো হবে এবং ভিউ। এই ধরনের ভিডিও HD video যদি আপনি ফেসবুক, টিকটক, ইউটিউবে আপলোড দেন, তাহলে ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলে যাবে, কেননা ভিডিওর কালারফুল কোয়ালিটি অনেক সুন্দর হয়। তাই চলুন ভিডিওটা সরাসরি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরের সার্চ অপশনে গিয়ে লিখবেন ব্লার। ব্লার লিখে সার্চ দিয়ে এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। পরে ওপেনে প্রবেশ করবেন। ওপেনে প্রবেশ করার পরে স্কিপ করে নেবেন। স্কিপ করার পরে এই ক্রস অপশনে ক্লিক করবেন। ক্রস অপশনে ক্লিক করার পরে স্টার্ট অপশনে ক্লিক করব। স্টার্ট অপশনে ক্লিক করার পরে আমরা ভিডিওটি কোন সাইজের নেব সেই অপশনটি সিলেক্ট করে নেব। আমি টিকটক সাইজ সিলেক্ট করে নিয়ে এখানে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে নিচে দেখবেন ভিডিও অ্যান্ড ফটো, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যদি পারমিশন চায়, পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে এবং গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি HDR করতে চান সেই ভিডিওটি সিলেক্ট করবেন। টাচ দেওয়ার পরে আমার ভিডিও শো করবে। আমি এই ভিডিওটাকে HDR করব। ভিডিওর উপরে টাচ করার পরে এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে আমার ভিডিওটি এই যে দেখুন এখানে শো করতেছে। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটির উপরে আলাদাভাবে মিউজিক অ্যাড করতে পারেন। এই ভিডিওতে যে মিউজিক থাকবে সেটিকে সম্পূর্ণ ক্লোজ করে দিয়ে নতুন করে মিউজিক আপনি অ্যাড করতে পারবেন। কীভাবে ভিডিওটা HDR করতে হবে দেখিয়ে দিচ্ছি। এখানে ইফেক্ট লেখা আছে, ইফেক্ট লেখায় টাচ করলে দেখবেন অনেকগুলো ইফেক্ট চলে আসছে। তো আপনার ভিডিওতে কোন ইফেক্ট দিলে ভালো লাগবে সেই ইফেক্ট আপনি ব্যবহার করবেন। যেহেতু পপুলার HDR effect, তাই আমি HDR ইফেক্টটি ব্যবহার করে নিচ্ছি। HDR tap দেওয়ার পরে আপনার ছোট্ট একটা বিজ্ঞাপন দেখতে হবে। তো আমরা ছোট্ট বিজ্ঞাপনটা দেখে নিচ্ছি। বিজ্ঞাপনটা দেখার পরে আপনার ভিডিওতে ইফেক্টটি সম্পূর্ণ অ্যাড হয়ে যাবে। এখন এই ইফেক্টটি কিভাবে আপনার সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করবেন সেটার জন্য এই অপশনটিতে আপনার ক্লিক করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন HDR layer, এই লেয়ারটিকে ট্যাপ দিয়ে ধরে এইভাবে টেনে আপনার ভিডিও সম্পূর্ণ পর্যন্ত নিয়ে আসতে হবে। ঠিক এইভাবে ট্যাপ দিয়ে আপনার HDR লেয়ারটি আপনার ভিডিওর সম্পূর্ণ শেষ পর্যন্ত নিয়ে আসুন। যে দেখুন HDR লেয়ারটি সম্পূর্ণ ভিডিওতে যোগ করা হয়ে গেছে। এখন আমি এই ভিডিওটি একটু চালিয়ে দেখে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ লেয়ারটি এই ভিডিওর সাথে চলে গেছে। এখন কিভাবে আপনার এই ভিডিওটি গ্যালারিতে শো করাবেন? ভিডিওটি গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে ব্যাক বাটনে টাচ করে দেবেন। এই যে দেখুন, চাইলে কিন্তু আপনি এখানে আপনার কপিরাইট মুক্ত মিউজিকও অ্যাড করতে পারেন এই যে এই অপশনটিতে ক্লিক করে। তো এখন গ্যালারিতে কিভাবে নেবেন, ওই যে উপরে দেখুন আইকন, এই আইকনে সিলেক্ট করলেই দেখবেন যে ডাউনলোড অপশন চলে আসছে। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো উপরে সেভ অপশনে ক্লিক করার পরে দেখবেন যে প্রসেসিং হইতেছে, পুরা জিনিসটা কমপ্লিট হওয়ার পরে আপনার গ্যালারিতে ভিডিওটি অটোমেটিক চলে যাবে। তো এখান থেকে আপনি চাইলে ভোলগ ভিডিও HDR করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।